সেটা হচ্ছে আমি পরিচালক হিসেবে অযোগ্য হয়েছি। কেন? এই কারণে আমার যারা সহকারী, আমি তাদের অধিকাংশ এখনো বাড়ি গাড়ি করে উঠতে পারিনি আমি, সেটা দায়িত্ব আমার ছিল। তারা এখনো আর্থিক অসুবিধার মধ্যে থাকে, তারা আমায় বলে, কখনো কখনো বলে না। আমার খুব কষ্ট হয় যে আমার এত পরিচিতি হচ্ছে, আমাকে মানুষ এত ভালোবাসছে, আমি ছবি করছি, আমি এদের এই আর্থিক ব্যাপারটাকে কেন বেটার করতে পারলাম না? তাহলে তো আমার হলো না কিছু, আমি তো পারলাম না। সেই
নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে এপিসোডটা বানাতে চলেছি সেটা সিনেমা নিয়ে আমি আলোচনা করব না। আজকে একজন বিখ্যাত মানুষকে নিয়ে কথা বলবো। তাকে নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেননি প্লিজ দেখে নেবেন। আজকে আমি কথা বলবো বিখ্যাত চিত্র পরিচালক এবং বিখ্যাত একজন অভিনেতা, আমার খুব পছন্দের একজন মানুষ কৌশিক গঙ্গোপাধ্যায়, মানে কৌশিক গাঙ্গুলিকে নিয়ে কথা বলবো। আর রিসেন্টলি একটা ইন্টারভিউতে অযোগ্য প্রমোশনে উনি বলছেন যে আমি একজন বড় পরিচালক হলেও আমি একজন অযোগ্য পরিচালক, আমি নিজে পরিচালক হিসেবে স্যাটিসফাইড নই, আমার কোথাও খামতি রয়েছে। এই কথাটা উনি কেন বললেন? ইন্টারভিউটা গপ্প মীরের ঠেক, সেখানে বুম্বাদা ঋতুপর্ণার সাথে কৌশিক গাঙ্গুলি ইন্টারভিউ দিয়েছেন, মীর সেখানে পরিচালনা করছে ইন্টারভিউটা। তো সেখানে দেখলাম আমি এই অযোগ্যর এই মানে প্রমোশনে কৌশিক গাঙ্গুলি হঠাৎ এরকম ধরনের কথাটা কেন বললেন যে তিনি পরিচালক হিসেবে স্যাটিসফাইড নয়, পরিচালক হিসেবে তিনি অযোগ্য। শুধু কি সিনেমাটাকে হাইলাইট করার জন্যে সেটার জন্যে বললেন? আমার মনে হয় সেই ধরনের কথাটা ব্যাপারটা হাইলাইটের জন্যে নয়, উনি যে কথাটা বলেছেন সেটা কোথাও আমার ব্যক্তিগত দিক থেকে খুব ভালো লেগেছে। গাঙ্গুলি যেটা বললেন যে আমি সিনেমা করছি, আমার সিনেমা সাকসেসফুল হচ্ছে, বক্স অফিসে আমার সিনেমা মানে বাণিজ্যিক দিক থেকে আমার সিনেমা এগিয়ে যাচ্ছে হয়তো, বা সম্মানের দিক থেকে আমার সিনেমা এগিয়ে যাচ্ছে, আমার নাম হচ্ছে, আমি পয়সা পাচ্ছি, আমি হয়তো বড় বড় একটা বাড়িতে থাকছি, বড় একটা গাড়িতে চড়ছি, কিন্তু আমার যারা দীর্ঘদিন ধরে আমার যারা অ্যাসিস্ট্যান্টের কাজ করছে, যারা আমার সহকারী, তাদের হয়তো বুম্বাদার সাথে সিনেমা রয়েছে, তারা হয়তো সিনেমা করছেন, হয়তো বুম্বাদার সাথে তাদের ছবি রয়েছে বাড়িতে লাগানো রয়েছে, কিন্তু কোনো একটা ফেস্টিভ সিজন আসছে, তারা তাদের তারা যে সহকারী, তারা যে আমার সাথে কাজ করছেন, তাদের বাড়ি গাড়িটা করে দেওয়ার ক্ষমতা আমার এখনও হয়নি, তারা বাড়ি গাড়িটা এখনও করতে পারেনি। এমনকি ফেস্টিভ সিজনে আসলে পারে তারা তাদের বাড়ির মানুষজনদের জন্য যে নতুন জামা কাপড় কিনে দেবে বা বাচ্চাদের জন্যে একটা ব্র্যান্ডেড একটা মানে জুতো কিনে দেবে, সেই ক্ষমতাটা তাদের নেই, অথচ তারা কিন্তু সিনেমা করে। এই যে বক্তব্যটা কৌশিক গাঙ্গুলি রাখলেন মিডিয়ার সামনে, এই বক্তব্যটা উনি বললেন, এটা পার্সোনাল খুব মানে মন ছুঁয়ে গেল কথাটা শুনে। সত্যিই তো, বা বুম্বাদা এক টাইমে যেরকম ধরনের কমার্শিয়াল সিনেমা করতো, হয়তো প্রচুর ফাইট থাকতো। আমি তো অনেক মানে মানুষজনকে ফেসবুকে লিখতে দেখি যে আজকে বাংলা সিনেমাতে কমার্শিয়াল সিনেমা হয় না, অ্যাকশান থাকে না, আমরা কাজ পাই না, আমাদের সেইভাবে আর কাজ নেই। বুম্বাদা এই ধরনের সিনেমা বন্ধ করে দেওয়ার পর থেকেই আমাদের কোথাও মানে ফিনান্সিয়াল সাপোর্টটা কোথাও মানে ডাউনফল হচ্ছে আর কি, খুব প্রবলেমে পড়ে গেছে। এরকম অনেক আর্টিস্টের মুখে বা সেই সময় যারা মিউজিক করতেন, যে ধরনের মিউজিক হতো বাংলা সিনেমাতে, সেই সময় তারা দুধে ভাতে ছিলেন। কিন্তু পরবর্তীতে শুধু বুম্বাদাকে বলবো না, সেই সিনেমার প্যাটার্নটা চেঞ্জ হয়ে যাওয়ার পরে যখন এই ঋতুপর্ণ ঘোষ বা সৃজিত মুখার্জি, গৌতম ঘোষদের যখন একটা, কৌশিক গাঙ্গুলিদের যখন এদের মতো পরিচালকদের সিনেমা যখন লাইম লাইটে আসলো আস্তে আস্তে, এদের মতো পরিচালকদের কাজ যখন পাবলিক খুব পছন্দ করতে লাগলো, তখন কিন্তু ওই মেন স্ট্রিম ঘরানার সিনেমাগুলো কিন্তু কোথাও ব্যাকফুটে চলে গেল। এবং সেই সিনেমাগুলোকে নিয়ে যারা কাজ করতেন, যারা টেকনিশিয়ান যাদের কথা বলবো, তারা কিন্তু কোথাও আস্তে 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 কিন্তু তাদের অন্য সংস্থানের জায়গাটা কোথাও ছোট হয়ে গেল। তো এটা কৌশিক গাঙ্গুলি দীর্ঘদিন অনেক দিন পরে একটা এমন একটা কথা বললেন, সত্যি আমার কোথাও ভালো লাগলো যে আমার বাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে, আমার পরিচিতি হচ্ছে, কিন্তু আমার যারা অ্যাসিস্ট্যান্ট তাদের মানে একটা দুর্গাপুজোর সময় তারা তাদের বাড়ির লোককে একটা শাড়ি কিনে দেবে, সেই ক্ষমতাটা মানে সেই ক্ষমতাটা তাদের নেই এই মুহূর্তে। বা তার বাচ্চাকে সে একটা অ্যাডিডাসের জুতো কিনে দেবে, সে কিনে দিতে পারছে না, অথচ প্রসেনজিতের সাথে তার ছবি রয়েছে, সে সিনেমা করে। সত্যিই তো মানে ইন্ডাস্ট্রির আশেপাশে অনেক যদি আপনারা দেখেন, অনেক মানুষজন কিন্তু আছে যারা সত্যিই সিনেমা কাজ সিনেমাতে কাজ করেন, হয়তো অল্প পারিশ্রমিকে কাজ করেন বা ডে ওয়াইজ ওদের একটা স্যালারি আছে আর কি, যে চারশো টাকা জুনিয়র আর্টিস্টের যারা কাজ করেন। আমার অনেক বন্ধুবান্ধব আছে যারা জুনিয়র আর্টিস্টের কাজ করেন কলকাতাতে ফিল্ম ইন্ডাস্ট্রিতে, আমাদের বাংলা সিনেমাতে সিরিয়ালের কাজ টাজ করে, হয়তো দুশো কি আড়াইশো টাকা হয়তো তারা কাজ করে পায়, এবং হয়তো ওই মানে খাবারটা হয়তো ওখান থেকে মানে লাঞ্চের টাইমে খাবারটা দেয় তাদেরকে। তো এরকম অনেক কিন্তু এই ধরনের গল্প কিন্তু অনেক আছে, এটা বলতে গেলে শেষ হবে না আর কি। তো আমরা যখন ওই সিনেমাটা দেখতে যাই তখন পুরো চ ঝাঁ চকচকে একটা কমার্শিয়াল সিনেমা দেখি বা একটা অন্য ধরনের সিনেমা দেখি, সিনেমাটা দেখি, সিনেমার পেছনে কিন্তু অনেক গল্প থাকে, অনেক আর্টিস্টের কিন্তু মানে অনেক টেকনিশিয়ান, অনেক আর্টিস্টের কিন্তু এই যে পুরো কাজের ফসলটা কিন্তু একটা সিনেমা। সেটাকে যখন ভালো লাগে তখন আমরা বলি বাহ দারুণ হয়েছে, আর যখন ভালো লাগে না তখন কিন্তু ছুঁড়ে ফেলে দিই। কিন্তু কতজনের যে পরিশ্রম এই সিনেমাটার পেছনে লুকিয়ে রয়েছে সেটা কিন্তু আপনারা কখনো ভেবে দেখেন না, আমরাও ভেবে দেখি না আর কি। তো কৌশিক গাঙ্গুলি এরকম একটা স্টেটমেন্ট দিয়েছেন, আমার সত্যি খুব ভালো লাগার একটা ব্যাপার। তো সেটা নিয়ে আমি ভাবলাম যে এটা নিয়ে চলো একটা ভিডিও বানানো যেতে পারে। আমার সত্যি কথা বলতে কি, ব্যক্তিগত দিক থেকে আমি কৌশিক গাঙ্গুলির বিরাট একজন ফ্যান বলা যেতে পারে, কেননা ওনার কাজগুলো আমার খুব ভালো লাগে, ওনার অভিনয় সত্তাটাকে, অভিনেতা সত্তাটাকে আমার বেশি পছন্দ। উনি ডিরেক্টর হিসেবেও অনেক ভালো ভালো কাজ করেছেন। আগামীকাল রিলিজ করছে কৌশিক গাঙ্গুলির সিনেমা অযোগ্য, আপনারা প্লিজ আপনাদের পার্শ্ববর্তী সিনেমা হলে গিয়ে দেখবেন এবং জানাবেন কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার যে বক্তব্যটা ছিল যে কৌশিক গাঙ্গুলি যে বললেন যে আমি অযোগ্য একজন পরিচালক, যেদিন আমি আমার অ্যাসিস্ট্যান্টদেরকে বাড়ি গাড়ি এই সমস্ত করে দেওয়ার একটা জায়গাতে থাকবো সেদিন আমি নিজেকে বলবো যে আমি একজন পরিচালক। ভিডিওটা আপাতত আজকে এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। নমস্কার।